ভারতে এই যে কৃষক উৎপাদক সংগঠন, মানে ফার্মার প্রডিউসার অর্গানাইজেশন বা FPO, এগুলো নিয়ে তো আজকাল বেশ কথা হচ্ছে। বলা হচ্ছে কৃষি ব্যবস্থাকে এরা আমূল বদলে দিতে পারে।
হ্যাঁ, আলোচনা তো চলছেই।
কিন্তু বাস্তবে ছবিটা ঠিক কেমন? এই সংগঠনগুলো কেমন কাজ করছে, তাদের পথ চলাটা কতটা মসৃণ, এই সব প্রশ্নগুলোই উঠছে।
একদম। আর এই উত্তরগুলো খুঁজতেই তো আজকের আলোচনা, তাই না?
ঠিক। আমরা আজকে একটা সাম্প্রতিক রিপোর্টের গভীরে যাব। রিপোর্টটার নাম State of the Sector Report on FPOs, সংক্ষেপে SFPO।
NAFPO, সমুন্নতি আর রাবো ফাউন্ডেশনের রিপোর্টটা বেশ বিস্তৃত কাজ হয়েছে।
হ্যাঁ, তো আমাদের লক্ষ্য হল এই রিপোর্টের ভিত্তিতে ভারতে এফপিওগুলির জন্য ব্যবসার পরিবেশটা কেমন সেটা বোঝা।
কোন রাজ্য এগিয়ে, কারা পিছিয়ে, সুযোগ কোথায়, বাধা কোথায়, এই বিষয়গুলো, তাই তো?
একদম। আর শুরুতেই একটা বেশ বড় খবর আছে, একটা চমক বলা যেতে পারে। এফপিওদের ব্যবসা করার সুবিধার নিরিখে এতদিন মধ্যপ্রদেশ শীর্ষে ছিল।
হ্যাঁ, গত বছর তো তারাই এক নম্বরে ছিল।
কিন্তু এবারের রিপোর্টে মহারাষ্ট্র তাদেরকে পেছনে ফেলে এক নম্বরে উঠে এসেছে। বেশ ইন্টারেস্টিং, তাই না?
অবশ্যই ইন্টারেস্টিং। আসুন তাহলে এটা নিয়েই শুরু করা যাক।
এই যে র্যাঙ্কিংটার কথা বললাম, মানে Ease of Doing Business for FPO বা EODBF সূচক, এটাতে লেটেস্ট SoFPO report অনুযায়ী মহারাষ্ট্র এখন টপে।
গত বছর মানে 2024-এ মধ্যপ্রদেশ 1, মহারাষ্ট্র 2 ছিল।
ঠিক, আর মধ্যপ্রদেশ এবার দুয়ে নেমে গেছে। তবে উত্তরপ্রদেশ কিন্তু তাদের 3 নম্বর জায়গাটা ধরে রেখেছে।
আচ্ছা।
এই যে পরিবর্তনটা, মহারাষ্ট্রের এগিয়ে আসা, মধ্যপ্রদেশের পিছিয়ে দেওয়া, এটা কি শুধু একটা র্যাঙ্কিং বদল, নাকি এর পেছনে আরও গভীর কোনো কারণ আছে? মানে এটা রাজ্যের নীতি বা পরিবেশের কি ইঙ্গিত দেয়?
দেখুন, এটা শুধু র্যাঙ্কিং বদল হিসাবে দেখলে ভুল হবে। এর গুরুত্ব আছে। এক বছরের মধ্যে এই পরিবর্তনটা কিন্তু অনেক কিছুর ইঙ্গিত দেয়। হতে পারে মহারাষ্ট্র এমন কিছু পলিসি এনেছে বা এমন কোনো পদক্ষেপ নিয়েছে যা এফপিওগুলোর কাজ করা সহজ করে দিয়েছে।
যেমন কি হতে পারে?
ধরুন, নিয়ম কানুন হয়তো সহজ করেছে বা বাজারের সুযোগ বাড়িয়ে দিয়েছে, কিংবা অন্য কোনো সাপোর্ট সিস্টেম জোরদার করেছে। আবার উল্টো দিকে মধ্যপ্রদেশের পিছিয়ে পড়ার কারণটাও ভাবতে হবে। তারা কি আগের মতো গতি রাখতে পারেনি, নাকি মহারাষ্ট্র বা অন্য রাজ্যগুলো বেশি উন্নতি করেছে? তো এই র্যাঙ্কিংটা আসলে রাজ্যগুলোর পারফরম্যান্সের একটা, বলতে পারেন, বার্ষিক আয়নার মতো।
খুব ভালো পয়েন্ট। আর মহারাষ্ট্রের এই সাফল্যের সাথেই জুড়ে আছে আরেকটা তথ্য যা রীতিমতো অবাক করার মতো।
আচ্ছা।
রিপোর্ট বলছে মার্চ 2025 পর্যন্ত শুধু মহারাষ্ট্রেই রেজিস্টার্ড এফপিওর সংখ্যা প্রায় 14,788।
প্রায় 15,000?
হ্যাঁ, আর এটা ভারতের মোট এফপিওর প্রায় 34%।
মানে দেশের প্রতি তিনটে এফপিওর মধ্যে একটা মহারাষ্ট্রে, ভাবা যায়?
সংখ্যাটা সত্যিই বিশাল। এর তাৎপর্য কিন্তু অনেক। প্রথমত এটা হয়তো মহারাষ্ট্রের কৃষিক্ষেত্রে একটা সাংগঠনিক শক্তির ইঙ্গিত। হয়তো তাদের পুরনো সমবায় আন্দোলনের একটা প্রভাব এখানে কাজ করছে।
অথবা হয়তো নতুন করে FPO গঠনে খুব জোর দেওয়া হয়েছে।
সেটাও হতে পারে। তবে শুধু সংখ্যা দিয়ে তো সবকিছু মাপা যায় না, তাই না? এত বেশি FPO থাকার মানে কি এটাও হতে পারে যে সেখানে অনেক ছোট ছোট, হয়তো ততটা শক্তিশালী নয়, এমন সংগঠনও প্রচুর রয়েছে।
গুণগত মানের প্রশ্নটা এসে যাচ্ছে।
ঠিক, কোয়ালিটির প্রশ্নটা জরুরি। রাজ্যের নীতি হয়তো রেজিস্ট্রেশন সহজ করেছে, কিন্তু সেই এফপিওগুলো বাস্তবে কতটা সফল, কতটা ব্যবসা করতে পারছে, সেটাও দেখা দরকার। এই বিপুল সংখ্যা একদিকে যেমন রাজ্যের অগ্রগতির কথা বলে, তেমনই এটা কিন্তু রাজ্যের সামনে একটা বিরাট চ্যালেঞ্জও।
কি ধরনের চ্যালেঞ্জ?
মানে এতগুলো সংগঠনকে ঠিকমতো গাইড করা, সাপোর্ট দেওয়া, এটা তো সহজ কাজ নয়। ম্যানেজমেন্ট একটা বড় ব্যাপার।
ঠিক বলেছেন। সংখ্যার পেছনের গুণগত মানের প্রশ্নটা জরুরি। আর এখানেই বোধহয় রিপোর্টের পরের অংশটা আমাদের একটু ভাবাবে।
আচ্ছা।
এই যে এত FPO, তার মধ্যে বাস্তবে কতগুলো সংগঠন আর্থিক সুবিধা পাচ্ছে, মানে লোন বা এই জাতীয় সাহায্য? রিপোর্ট কিন্তু এখানে একটা বেশ চিন্তার ছবি দেখাচ্ছে।
ঋণের বিষয়টা তো খুব জরুরি।
দেখা যাচ্ছে মার্চ ২০২৫ পর্যন্ত দেশে মোট রেজিস্টার্ড FPO কত?
প্রায় 43,928।
হ্যাঁ, প্রায় 44,000। তার মধ্যে মাত্র 6,100টি সংগঠন, মানে খুব সামান্য একটা অংশ, ব্যাংক বা অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান থেকে যে মোট 4,000 কোটি টাকার ঋণ দেওয়া হয়েছে, তার বেশিরভাগটা পেয়েছে বা ব্যবহার করতে পেরেছে।
মাত্র 6,100, 44,000-এর মধ্যে। তার মানে তো
মানে দাঁড়াচ্ছে দেশের প্রায় 85-86% FPO কার্যত ফর্মাল লোনের আওতার বাইরে। এটা তো একটা বিরাট গ্যাপ।
এটা শুধু গ্যাপ নয়, আমার মনে হয় এটা FPO মডেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে একটা অন্যতম বড় বাধা। ভাবুন, হাজার হাজার কৃষক একসঙ্গে হয়েছেন ব্যবসা করবেন বলে, কিন্তু ব্যবসাটা চালাবেন বা বাড়াবেন কি দিয়ে, তার জন্যে যে ওয়ার্কিং ক্যাপিটাল বা পুঁজি দরকার, সেটাই তারা পাচ্ছেন না।
মাত্র 14% FPO মূলতই লোন পাচ্ছে।
হ্যাঁ, তার মানে বাকি 86% হয় লোন চাইছে না, অথবা চেয়েও পাচ্ছে না, বা পেলেও হয়তো খুব সামান্য। রিপোর্টের কিছু কারণও বলা হয়েছে।
কি কারণ বলা হয়েছে?
যেমন অনেক এফপিওর নাকি বিজনেস প্ল্যানটাই ঠিক বাস্তবসম্মত নয়, বা হয়তো খুব দুর্বল। তাদের অ্যাডমিনিস্ট্রেশন ঠিক নেই, মানে প্রশাসনিক পরিকাঠামো ভালো নয়, হিসেবপত্র রাখার পদ্ধতিতেও সমস্যা আছে।
আচ্ছা।
এগুলোর ফলে স্বাভাবিকভাবেই ব্যাংক বা লোন দেওয়া সংস্থাগুলোর কাছে তাদের ঋণযোগ্যতা, মানে যাকে বলে ক্রেডিট ওয়ার্দিনেস, সেটা কম মনে হচ্ছে।
কিন্তু এখানে আমার একটা প্রশ্ন আছে।
সব দোষ কি এফপিওগুলোর? মানে তাদের হয়তো দুর্বলতা আছে, কিন্তু ব্যাংক বা এই আর্থিক প্রতিষ্ঠানগুলোর দিক থেকেও কি কোনো সমস্যা নেই?
অবশ্যই, প্রশ্নটা যুক্তিযুক্ত।
হতে পারে না যে ব্যাংকগুলো এফপিওদের ব্যবসার ধরনটাই ঠিক বোঝে না? মানে কৃষিকাজের ঝুঁকি, বাজারের অনিশ্চয়তা, এগুলো হয়তো তারা ঠিক মূল্যায়ন করতে পারে না, অথবা তাদের জন্য উপযুক্ত কোনো লোন প্রোডাক্টই নেই।
হ্যাঁ, আপনার কথাটা একদম ঠিক। বিষয়টা একতরফা নয়। এফপিওগুলোর অবশ্যই সক্ষমতা বাড়াতে হবে, তাদের বিজনেস প্ল্যান ভালো করতে হবে, ম্যানেজমেন্ট উন্নত করতে হবে, এগুলোর প্রয়োজন আছে।
কিন্তু
কিন্তু একই সঙ্গে ব্যাংক বা লোন দেবার সংস্থাগুলোরও একটা বড় ভূমিকা আছে। তাদেরও এফপিও মডেলটা বুঝতে হবে। এদের ব্যবসার ধরন তো সাধারণ কর্পোরেটদের মতো নয়।
একদম আলাদা।
রিস্কগুলো অন্যরকম, কোল্যাটারাল বা জামানত দেওয়ার ক্ষমতাও সীমিত। তাই ব্যাংকগুলোরও উচিত এফপিওদের জন্য স্পেশালাইজড লোন প্রোডাক্ট তৈরি করা, তাদের অ্যাসেসমেন্ট পদ্ধতিটা একটু নমনীয় করা। শুধু লাভ ক্ষতির হিসেবের বাইরে গিয়ে এদের সামাজিক প্রভাবটাও হয়তো একটু দেখা দরকার।
ঠিক।
রিপোর্টে সরাসরি না বললেও এই যে বিরাট সংখ্যক এফপিও লোন পাচ্ছে না, এর পেছনে দুটো দিকেরই ভূমিকা থাকার সম্ভাবনা খুব বেশি। এটা একটা সিস্টেমিক গ্যাপ, বুঝলেন? এটা পূরণ করা দরকার।
তাহলে লোনের অভাব একটা বড় সমস্যা, কিন্তু এটাই কি একমাত্র সমস্যা? রিপোর্টে তো এফপিওগুলোর ব্যর্থতা বা ঠিকমতো এগোতে না পারার আরও অনেক কারণের কথা বলা হয়েছে।
হ্যাঁ, আরও কারণ আছে।
যেমন ওয়ার্কিং ক্যাপিটালের সমস্যা মেটাতে ব্যাংকগুলোর অনীহার কথা তো আমরা আলোচনা করলাম। এর বাইরে সরকারি যে স্কিমগুলো আছে, সেগুলো সুবিধা নেওয়াটাও নাকি অনেক এফপিওর কাছে খুব কঠিন মনে হয়।
হ্যাঁ, কার্যকারী মূলধনের সমস্যাটা তো রোজকার অপারেশনে সরাসরি এফেক্ট করে। ধরুন এফপিও কৃষকদের থেকে ফসল কিনবে, কিন্তু হাতে টাকা নেই, বা ফসল স্টোর করার খরচ, বাজারে পাঠানোর খরচ, এসবের জন্যই তো ওয়ার্কিং ক্যাপিটাল লাগে।
অবশ্যই।
ব্যাংক যদি এখানে সাহায্য না করে, তাহলে এফপিওর কাজই তো আটকে যাবে। আর সরকারি স্কিমের জটিলতাও একটা বাস্তব সমস্যা। হয়তো খুব ভালো স্কিম আছে কাগজে কলমে, কিন্তু তার নিয়ম কানুন এত প্যাচালো, অ্যাপ্লিকেশন প্রসেস এত সময় সাপেক্ষ যে অনেক এফপিও সেই সুবিধে নিতেই পারে না।
মানে প্রসেসটাই একটা বাধা হয়ে দাঁড়ায়।
ঠিক, ডকুমেন্ট জোগাড় করা, অনলাইনে ফর্ম ফিল করা, এগুলো অনেকের কাছেই বেশ কঠিন মনে হয়।
এর সাথে রিপোর্টে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়ের কথা বলা হয়েছে, সেটা হলো রেগুলেটরি কমপ্লায়েন্স, মানে নিয়মকানুন মেনে চলার ক্ষেত্রে ঘাটতি।
ও হ্যাঁ, কমপ্লায়েন্সের ব্যাপারটা।
যেমন সময় মতো রিটার্ন ফাইল না করা, রেকর্ড ঠিকমতো না রাখা, অডিট না করানো, এমনকি জিএসটি বা ইনকাম ট্যাক্স ফাইলিংয়ের মতো বেসিক কাজগুলো নাকি অনেক এফপিও ঠিকমতো করে না।
এগুলো শুনতে ছোটখাটো ব্যাপার মনে হলেও এর প্রভাব কি আসলেই বড়?
অবশ্যই বড় আর সুদূর প্রসারী। এই কমপ্লায়েন্স বা নিয়ম মানার বিষয়টাকে শুধু সরকারি বাধ্যবাধকতা ভাবলে চলবে না, এর একটা বড় ব্যবসায়িক দিকও আছে।
সেটা কীরকম?
দেখুন, যখন একটা FPO নিয়মিত অডিট করায়, ঠিকঠাক হিসেব রাখে, সময়ে ট্যাক্স বা রিটার্ন জমা দেয়, তখন তার একটা স্বচ্ছ, একটা বিশ্বাসযোগ্য ইমেজ তৈরি হয়।
হ্যাঁ, তা তো বটে।
এর ফলে কি হয়? ব্যাংক বা অন্য যারা টাকা লগ্নি করতে পারে তাদের ভরসা বাড়ে, লোন পেতে সুবিধা হয়।
ঠিক।
আর উল্টো দিকে যদি রেকর্ড ঠিক না থাকে, অডিট না হয়, তাহলে তো শুধু নিয়ম ভাঙা হচ্ছে তাই নয়, এটা এফপিওর নিজের জন্য খুব ক্ষতিকর।
নিজের জন্য ক্ষতিকর কিভাবে?
আরে সঠিক হিসেবই যদি না থাকে তাহলে তারা বুঝবে কি করে যে ব্যবসার আসল অবস্থাটা কি, কোথায় লাভ হচ্ছে, কোথায় লস।
হ্যাঁ, তা ঠিক।
ফলে ভবিষ্যতের জন্য ঠিকঠাক প্ল্যান করা বা কোনো ব্যবসায়িক সিদ্ধান্ত নেওয়া সবই তো অন্ধকারে ঢিল ছোড়ার মতো হয়ে যায়। এই কমপ্লায়েন্সের অভাব আসলে এফপিওকে ভেতর থেকে দুর্বল করে দেয়।
তার মানে একদিকে বাইরের জগতের সঙ্গে লেনদেনের জন্য, যেমন লোন বা বাজার পাওয়ার জন্য কমপ্লায়েন্স জরুরি, আবার নিজের সংগঠনকে ঠিক পথে চালানোর জন্য এটা দরকারি।
একদম, দুটো দিকই আছে।
কিন্তু রিপোর্টে তো আরও কিছু স্ট্রাকচারাল প্রবলেমের কথাও বলা হয়েছে, যেমন ভুলভাল বিজনেস মডেল বেছে নেওয়া, যেটা হয়তো স্থানীয় পরিস্থিতির সঙ্গে খাপ খায় না।
হ্যাঁ, এটাও একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। অনেক সময় কি হয়, হয়তো অন্য কোথাও একটা মডেল সফল হয়েছে শুনে সেটাই নিজেদের এলাকায় কপি করার চেষ্টা করা হয়, কিন্তু সেখানকার বাজার, পরিকাঠামো বা কৃষকদের অবস্থা এগুলো হয়তো বিচার করা হয় না।
একটা উদাহরণ দেবেন?
ধরুন, রিপোর্টে যেমন বলা হয়েছে, এমন একটা বাজারে সার, বীজ বেচার চেষ্টা করা যেখানে আগে থেকেই অনেক সাপ্লায়ার আছে, বাজারটা প্রায় ভর্তি, সেখানে নতুন করে জায়গা করা তো কঠিন। অথবা ধরুন ফসল একসঙ্গে করে বিক্রি করার প্ল্যান করা হলো, কিন্তু ফসল রাখার ভালো গুদাম নেই বা তাড়াতাড়ি বাজারে পাঠানোর জন্য গাড়ির ব্যবস্থা নেই। এই ধরনের ভুল মডেল বা পরিকল্পনার অভাবে উদ্যোগটা শুরুতেই ধাক্কা খায়।
আর এই ভুল সিদ্ধান্তের সঙ্গে কি ডিরেক্টর বোর্ডের দক্ষতার অভাব বা প্ল্যানিংয়ের অভাবের কোনো সম্পর্ক আছে?
সরাসরি সম্পর্ক আছে। রিপোর্টের পর্যবেক্ষণ তো তাই বলছে, অনেক এফপিওর কোনো পরিষ্কার বিজনেস প্ল্যানই থাকে না।
বিজনেস প্ল্যান থাকে না?
মানে কি করা হবে, কিভাবে করা হবে, কত টাকা লাগবে, কোথা থেকে আসবে, ঝুঁকি কি কি, এই বেসিক জিনিসগুলো নিয়েই হয়তো স্পষ্ট ধারণা বা কোনো লিখিত পরিকল্পনা নেই।
আচ্ছা।
তার সাথে যোগ হয়, পরিচালক বোর্ডে যারা আছেন তাদের অনেকেরই হয়তো এই ধরনের ব্যবসা চালানোর মতো দক্ষতা বা অভিজ্ঞতা নেই। তারা হয়তো খুব ভালো কৃষক, কিন্তু একটা সংগঠন চালানো, হিসেব রাখা, মার্কেটিং করা, লোকজনকে ম্যানেজ করা, এই স্কিলগুলো তো আলাদা।
এগুলো তো শিখতে হয় বা অভিজ্ঞতা লাগে।
ঠিক। আর এই সব কিছুর মূলে মানে একেবারে গোড়ায় যে জিনিসটা দরকার, সেই গোষ্ঠী একত্রীকরণ বা কমিউনিটি মোবিলাইজেশন।
হ্যাঁ, মানে কৃষকদের একসঙ্গে আনা, তাদের বোঝানো।
হ্যাঁ, সেটাকেই নাকি অনেক সময় যথেষ্ট গুরুত্ব দেওয়া হয় না।
তাই নাকি?
হ্যাঁ, আর এটাই হয়তো সবচেয়ে ভয়ের কথা, কারণ FPO তো শুধু একটা ব্যবসার কাঠামো নয়, এর ভিতটাই হলো কমিউনিটি, মানে কৃষকদের একসঙ্গে আসা, নিজেদের মধ্যে বিশ্বাস তৈরি করা, একসঙ্গে কাজ করার ইচ্ছে। এই কমিউনিটি মোবিলাইজেশন প্রসেসটাই যদি ঠিকঠাক না হয়, কৃষকদের মধ্যে যদি মালিকানার বোধ, মানে সেন্স অফ ওনারশিপ তৈরি না হয়, তাহলে পুরো ব্যাপারটাতেই একটা নড়বড়ে ভাব থেকে যায়।
কিন্তু এটাকে গুরুত্ব দেওয়া হয় না কেন?
অনেক সময় হয়তো তাড়াহুড়ো করে FPO তৈরি করার টার্গেট থাকে, সেই লক্ষ্য পূরণ করতে গিয়ে এই গোড়ার কাজটা, যেটা সবচেয়ে জরুরি, সেটাতেই যথেষ্ট সময় দেওয়া হয় না বা এড়িয়ে যাওয়া হয়।
অথচ এটাই ভিত।
একদম। একটা শক্তিশালী সংঘবদ্ধ গোষ্ঠী ছাড়া FPO লম্বা রেসে টিকতে পারে না। এই সব সমস্যাগুলো, ভুল বিজনেস মডেল, প্ল্যানের অভাব, অদক্ষ বোর্ড, কমিউনিটি মোবিলাইজেশনের অভাব, ওয়ার্কিং ক্যাপিটালের সমস্যা, কমপ্লায়েন্সের ঘাটতি, এগুলো কিন্তু আলাদা আলাদা নয়।
সব একটার সাথে একটা জুড়ে আছে।
হ্যাঁ, একটার সাথে আরেকটা জড়িয়ে আছে, আর একসঙ্গে মিলে একটা ব্যর্থতার চক্র, একটা ভিশিয়াস সাইকেল তৈরি করে, যা থেকে অনেক FPO বেরোতেই পারে না।
এই যে এতগুলো রাজ্যের কথা হলো, র্যাঙ্কিংয়ের কথা হলো, আমাদের এটা মনে রাখতে হবে যে রিপোর্টটা কিন্তু মূলত 10টা রাজ্যের উপর ফোকাস করে তৈরি হয়েছে।
হ্যাঁ, যদিও এই 10টা রাজ্যেই
দেশের মোট রেজিস্টার্ড এফপিওর প্রায় 81% রয়েছে। মানে একটা বিরাট অংশের চিত্র আমরা এখান থেকে পাচ্ছি।
ঠিক তাই। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই সমীক্ষা হয়তো দেশের প্রতিটা কোণার ছবি দিচ্ছে না, কিন্তু যেহেতু দেশের বেশিরভাগ FPO এই রাজ্যগুলোতেই আছে, তাই এই 10টা রাজ্যের পরিস্থিতি বিশ্লেষণ করলে আমরা কিন্তু মোটের ওপরে ট্রেন্ডটা বুঝতে পারি।
হ্যাঁ, কোথায় ভালো কাজ হচ্ছে, কোথায় সমস্যা বেশি,
কোন চ্যালেঞ্জগুলো কমন, এই বিষয়গুলো বোঝা যায়। তাই যারা পলিসি তৈরি করেন বা ব্যাংক বা যারা এফপিওর সঙ্গে সরাসরি যুক্ত, তাদের সবার জন্যই এই রিপোর্টের ফাইন্ডিংসগুলো খুব কাজের, একটা গাইডলাইন হিসেবে কাজ করতে পারে।
তাহলে পুরো আলোচনাটা যদি একটু গুছিয়ে বলি, আমরা দেখলাম এফপিওগুলির ব্যবসার পরিবেশের র্যাঙ্কিংয়ে মহারাষ্ট্র মধ্যপ্রদেশকে টপকে 1 নম্বরে উঠে এসেছে। মহারাষ্ট্রে এফপিওর সংখ্যাও দেশের মধ্যে সবচেয়ে বেশি। কিন্তু উল্টো দিকে একটা বিরাট সংখ্যক FPO, দেশের প্রায় 86% এখনও প্রাতিষ্ঠানিক ঋণের সুবিধার বাইরে।
যেটা খুবই উদ্বেগের।
আর তাদের সামনে রয়েছে অনেকগুলো চ্যালেঞ্জ: ওয়ার্কিং ক্যাপিটাল জোগাড় করা, সরকারি স্কিমের সুবিধা নেওয়া, নিয়মকানুন বা কমপ্লায়েন্স মেনে চলা, সঠিক বিজনেস মডেল বেছে নেওয়া, দক্ষ পরিচালনা আর সবচেয়ে জরুরি শক্তিশালী গোষ্ঠী গঠন করা।
একদম ঠিক সামারি। এই রিপোর্ট থেকে এটাই পরিষ্কার যে ভারতে FPO আন্দোলনের পোটেনশিয়াল বা সম্ভাবনা প্রচুর, কিন্তু সেই সম্ভাবনাকে বাস্তবে রূপ দেওয়ার পথে বাধাও অনেক।
শুধু সংখ্যা বাড়ালেই হবে না, এফপিওগুলোকে গুণগতভাবে শক্তিশালী আর টেকসই বা সাস্টেইনেবল করে তুলতে হবে। এর জন্য একটা মাল্টিপ্রংড অ্যাপ্রোচ দরকার।
মানে অনেক দিক থেকে কাজ করতে হবে।
হ্যাঁ, একদিকে যেমন এফপিওগুলোর ক্যাপাসিটি বাড়াতে হবে, ট্রেনিং দিতে হবে, বিজনেস প্ল্যান তৈরিতে সাহায্য করতে হবে, টেকনোলজি ব্যবহারে উৎসাহ দিতে হবে। অন্যদিকে সরকারকে আরও সাপোর্টিভ পলিসি আনতে হবে, স্কিমগুলোর জটিলতা কমাতে হবে, নিয়ম কানুনগুলো হয়তো আরেকটু সহজ করার কথা ভাবতে হবে। আর অবশ্যই ব্যাংক আর আর্থিক প্রতিষ্ঠানগুলোকে এগিয়ে আসতে হবে FPO ফ্রেন্ডলি লোন সিস্টেম তৈরি করার জন্য।
সব মিলিয়ে একটা চেষ্টা দরকার।
হ্যাঁ, এই বহুমুখী চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে পারলেই এফপিও মডেলটা ভারতের কৃষি অর্থনীতিতে একটা সত্যিকারের পজিটিভ পরিবর্তন আনতে পারবে বলে আমার বিশ্বাস।
সত্যি, চ্যালেঞ্জ অনেক আর সেগুলোর সমাধানও জরুরি। আপনার কথার সূত্র ধরেই আমার মনে একটা শেষ প্রশ্ন আসছে।
বলুন।
আমরা দেখলাম এফপিওর সাফল্যের একেবারে গোড়ার কথা হলো ওই শক্তিশালী গোষ্ঠী একত্রীকরণ বা কমিউনিটি মোবিলাইজেশন। অথচ প্রায়শই এই ধাপটাকেই নাকি যথেষ্ট গুরুত্ব দেওয়া হয় না বা কোনো মতে সেরে ফেলা হয়।
হ্যাঁ, এটা একটা বড় সমস্যা।
তাহলে এফপিও উদ্যোগগুলোকে যদি সত্যি দেশজুড়ে সফল করতে হয়, মানে দীর্ঘমেয়াদে সফল করতে হয়, এমন কি নতুন ভাবনা বা কৌশল নেওয়া যেতে পারে যাতে এই ভিত তৈরির কাজটা, এই অপরিহার্য পদক্ষেপটা কোনোভাবেই উপেক্ষিত না হয়? এটা কিন্তু একটা বেশ বড় প্রশ্ন, তাই না? এটা নিয়ে হয়তো আমাদের সবাইকে, মানে যারা এই বিষয়গুলো নিয়ে ভাবি, তাদের আরও গভীরভাবে চিন্তা করতে হবে।